দেশ নিয়ে একদল লোক ছিনিমিনি খেলছে, এ মন্তব্য করলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য Hafiz Uddin Ahmed. বলেছেন, মানবিক করিডোর নিয়ে জনগণ উৎকণ্ঠিত, জনগণের সম্মতি ছাড়া বাংলাদেশ যুদ্ধে জড়িয়ে পড়ছে কিনা প্রশ্ন তোলেন তিনি। শনিবার জাতীয় ক্রীড়া পরিষদে এক অনুষ্ঠানে কথা বলেন এই বিএনপি নেতা। Hafiz বলেন, দেশ এখনো মুক্ত হয়নি, ঝুলন্ত অবস্থায় আছে। বর্তমান সরকার নির্বাচন চায় না, তারা গণতন্ত্র বিকশিত হওয়ার সুযোগ দেবে না। উপদেষ্টাদের কথা তা পরিষ্কার। তিনি বলেন, গণতন্ত্র পুনর্বাসনের জন্য হাজারো শহীদ রক্তের প্রতি সম্মান জানিয়ে গণতান্ত্রিক ব্যবস্থা প্রবর্তন করা উচিত।
একটি রাষ্ট্রকে নিয়ে তারা ছিনিমিনি খেলছে। এখন তো আরেক বিপদ সামনে উপস্থিত হয়েছে, মানবিক করিডোর। আমরা কি জনগণের সম্মতি ব্যতি রেখে যুদ্ধে জড়িয়ে পড়তে যাচ্ছি? দেশের মানুষ আজকে অনেক উৎকণ্ঠিত, আমরাও উৎকণ্ঠিত।